আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রোমানিয়ার নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে বর্তমান সময়ে রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা এবং বাংলাদেশ থেকে রোমানিয়াতে এখন যাওয়া যাবে কিনা অথবা রোমানিয়ার পারমিট সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। সুতরাং আপনারা যারা রোমানিয়াতে ফাইল জমা দিয়েছেন বা দিবেন বা দিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে সহকারে আপনারা দেখবেন, তাহলেই রোমানিয়ার যে বিষয়টা সেটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো শুরুতেই রোমানিয়ার পারমিট সংক্রান্ত কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করতে চাচ্ছি। তো বিগত আমি কিন্তু একটা ভিডিও আপলোড করেছিলাম রোমানিয়া নিয়ে। তো সেই ভিডিওতে অনেক ভাই হচ্ছে আমাকে কমেন্ট করেছেন, যেমন একজন ভাই হচ্ছে আপনার সোহেল রানা, উনি হচ্ছে আমাকে কমেন্ট করেছিলেন যে বর্তমান সময়ে বাংলাদেশে এম্বাসি আসবে কিনা। তো রিয়াদ ভাই হচ্ছে উনিও আপনার মানে সেম প্রশ্ন করেছেন। তারপর হচ্ছে মুস্তাক এই তালুকদার, উনিও হচ্ছে সেম প্রশ্ন করেছেন আমাকে যে বাংলাদেশে এম্বাসি আসার চান্স কতটুকু বা আসবে কিনা। তো সেই মানে জিনিসগুলো চিন্তা করে আসলে আমার আজকের ভিডিওটা মানে আপনাদের জন্যই। তো আসলে বাংলাদেশে এম্বাসি আসার কতটুকু চান্স রয়েছে সেটা আসলে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, তবে ধারণা করা হচ্ছে বাংলাদেশে এম্বাসি আসতে পারে, যেহেতু বেশ কয়েকটি এম্বাসি বাংলাদেশে ইতিপূর্বেই আপনার যে আমাদের সরকার রয়েছে ওনার মাধ্যমে কিন্তু বাংলাদেশে এসেছে। তো নেক্সটেও আসতে পারে সেই ধারণা করা হচ্ছে, তবে এখন পর্যন্ত এই নিয়ে আমাদের কোনো আপডেট নেই। তো বর্তমানে পারমিট সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিয়েছে যে অনেকেই পারমিট ফেক নাকি রিয়েল সেটা জানতে পারছেন না, বা কিভাবে জানা যায় বা কোনো অ্যাপ দিয়ে জানা যায় কিনা সেই সম্পর্কেও আমাদের কাছে অনেকেই জানতে চেয়েছেন। দেখেন, কোনো অ্যাপসের মাধ্যমে আপনারা জানতে পারবেন না যে আপনার ওয়ার্ক পারমিটটি সঠিক নাকি রিয়েল। একমাত্র যারা লয়ার রয়েছে সেই লয়ারের মাধ্যমে জানতে পারবেন যে পারমিটটি ফেক নাকি রিয়েল, অথবা যে কোম্পানি থেকে পারমিটটি বের হয়েছে সেই কোম্পানি থেকে ইমেইলের মাধ্যমে জানতে পারেন, অথবা যেই এজেন্সি আপনাকে পারমিটটি দিয়েছে একমাত্র উনি বলতে পারবে যে বর্তমানে আপনার পারমিটটি রিয়েল নাকি ফেক ওয়ার্ক পারমিট। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে এখন বর্তমানে বাংলাদেশ থেকে ফাইল জমা দেওয়া ঠিক হবে কিনা, আর যদিও বা ঠিক হয় সেক্ষেত্রে ইন্ডিয়াতে যাওয়ার যে একটা ইন্ডিয়ার ভিসার একটা জটিলতা সেটা কিন্তু রয়েই গেছে। দেখা যাচ্ছে কি ইন্ডিয়া থেকে ভিসা হচ্ছে না, তো অনেকেই আদারওয়াইজ অন্য কোনো দেশ সাজেস্ট করছেন যে অন্য কোনো দেশ থেকে আপনার মানে এম্বাসি ফেস করা যাবে কিনা। হ্যাঁ, অন্য কোনো দেশ থেকে আপনি চাইলে অন্য কোনো দেশে, ইন্ডিয়া ব্যতীত অন্য কোনো দেশও আছে, সেখানে গিয়েও আপনি এম্বাসি ফেস করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার এজেন্সির সহায়তা আপনাকে নিতে হবে। আপনার এজেন্সি যেটা বেস্ট মনে করবে, যেটা ভালো মনে করবে সেটাই কিন্তু করবে, আপনার কথাই কিন্তু তারা করবে না।
তো কাজেই এখানে বিষয়টা হচ্ছে কি, যেহেতু ইন্ডিয়াতে যাওয়া পসিবল হচ্ছে না, কারণ এখন বর্তমানে ইন্ডিয়ার ভিসা একটা সোনার হরিণের মানে পাওয়ার মতো হয়ে গেছে, যে সোনার ডিম পাওয়ার মতো হয়ে গেছে। আপনি ইউরোপের ভিসা সহজে পেয়ে যাবেন, কিন্তু ইন্ডিয়ার ভিসা এখন সহজে বাংলাদেশিদের দিতে চাচ্ছে না, যে কারণে ইন্ডিয়ার ভিসার জটিলতা থেকেই যাচ্ছে। বিশেষ করে যারা এম্বাসি ফেস করতে যাচ্ছেন ডবল এন্ট্রি ভিসা নিয়ে, তাদের ক্ষেত্রে তো একেবারেই ইম্পসিবল যে ভিসা পাওয়া। তো সেক্ষেত্রে আপনারা অন্য কোনো দেশে চেষ্টা করতে পারেন, অন্য কোনো দেশ ট্রাই করতে পারেন। তবে আমার যেটা মতামত সেটা হচ্ছে বর্তমানে আপনারা রোমানিয়াতে ফাইল জমা না দেওয়াই সবচেয়ে ভালো হবে। যেহেতু বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে গিয়ে ভিসা আপনার নিশ্চিত করতে হচ্ছে, ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করতে হচ্ছে, সেই দিক থেকে চিন্তা করলে আমি বলবো যে এখন বর্তমান এই সময়ে এসে আপনারা মানে রোমানিয়ার জন্য অ্যাপ্লাই না করাই সবচেয়ে ভালো হবে। আর যারা অ্যাপ্লাই করে ফেলেছেন ইতিমধ্যে, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, তাদেরকে আমি উদ্দেশ্য করবো যে ইন্ডিয়ার চিন্তা ভাবনা না করে আপনারা অন্য কোনো অপশন বেছে নিন। তো অন্য কোনো যে যে দেশের ভিসার রেশিও ভালো রয়েছে, যে বাংলাদেশ থেকে কোন দেশে গেলে সবচেয়ে বেশি ভিসার রেশিও ভালো হবে বা কোন দেশে জমা দিলে ভালো হবে, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। কমেন্টে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ এই ভিডিওতে সব কিছু বলা সম্ভব না, বিস্তারিত বলা সম্ভব না। অথবা এই নিয়ে যদি কোনো ভিডিও আপনাদের চাই অবশ্যই ভিডিওতে জানাবেন। তো সার্বিয়া নিয়ে অনেকের বিভিন্ন সমস্যা রয়েছে, আমি দেখেছি, আপনারা জানাবেন আমার কমেন্টে যে সার্বিয়া নিয়ে আপনাদের কি কি সমস্যা রয়েছে, এই নিয়েও আমি আপনাদের ভিডিও বানানোর অবশ্যই চেষ্টা করব। তো আশা করি আপনারা যে কথাগুলো বলেছি সেগুলো আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত ভিউয়ার্স, নিয়মিত এই চ্যানেলে আমি এখন থেকে ভিডিও আপলোড করব, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার নিয়মিত ভিডিওগুলো দেখবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।